বাংলাদেশে ভোটের হার, ভারতীয় বিশ্লেষকের বক্তব্য ভাইরাল।
বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে ইউরোপীয় পার্লামেন্টে প্রস্তাব গ্রহণ একটি কড়া বার্তা।
বাংলাদেশে শেষ হওয়া Jatiyo nirbachon যে পরিবেশে অনুষ্ঠিত হয়েছে তাকে দুঃখজনক হিসেবে আখ্যা দিয়েছে অস্ট্রেলিয়া। এছাড়াও নির্বাচন নিয়ে বিবৃতি দিয়েছে কানাডা এবং জাতিসংঘ।
বাংলাদেশের গণতন্ত্র নিয়ে যারা কথা বলছে তার মধ্যে অন্যতম হচ্ছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়াও বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে, মানুষের পক্ষে, জনগণের পক্ষে লড়াই করার একটি মাধ্যম হিসেবে তারা সবসময় কাজ করেছেন।
সম্মানিত দর্শকবৃন্দ, অবশেষে বাংলাদেশের নির্বাচনের বিরুদ্ধে বিবৃতি দিয়েছে বাংলাদেশের পরম বন্ধু ভারত। এমনকি ইউরোপীয় ইউনিয়নের পার্লামেন্টেও বর্তমান নির্বাচনের বিরুদ্ধে একটি বিল পাশ হয়েছে। একই সাথে অস্ট্রেলিয়া এবং কানাডার পার্লামেন্টেও বাংলাদেশের নির্বাচন নিয়ে নির্বাচনের বিরুদ্ধে বিবৃতি দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, সেই বিবৃতিগুলোতে কী রয়েছে এবং ইউরোপীয় ইউনিয়নে কী বিল পাশ করা হয়েছে, একই সাথে ভারতের পর্যবেক্ষকরা কী বিবৃতি দিয়েছে, সব কিছু মিলে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিস্তারিত সামনে রয়েছে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বাংলাদেশে ভোটের হার, ভারতীয় বিশ্লেষকের বক্তব্য ভাইরাল। দর্শক, আপনারা জানেন যে দেশ জুড়ে এখন সবচেয়ে বড় বিতর্ক হচ্ছে যে ভোট কেন্দ্রে ভোটার নেই, ভোট দিতে যায়নি মানুষ বা ভোটাররা, তারপরও কিভাবে 40% 42% ভোট কাস্টিং দেখাচ্ছে নির্বাচন কমিশন। এটি এখন রাজনীতিতে বড় আলোচনার বিষয় এবং বিস্ময়ের ব্যাপার যে ঢাকা থেকে শুরু করে গ্রামে গঞ্জে অল্প কিছু কেন্দ্রে, যে কেন্দ্রগুলোতে স্বতন্ত্র এবং নৌকার প্রতিদ্বন্দ্বিতা হয়েছে, সেখানে একটা ভোটের হিসাব পাওয়া গেছে, কিন্তু তার বাইরে কি হলো, কিভাবে সম্ভব, এটা নিয়ে কোনো নিরপেক্ষ তদন্ত চলছে না, কিন্তু আলোচনা হচ্ছেই। এবং নির্বাচন কমিশন সিইসি তো বলছিলেন যে তিনি ঘুমিয়ে পড়েছিলেন, এই জন্য 28% বলেছেন, কিন্তু পরে যখন গিয়ে ঘুম থেকে উঠলেন তখন তাকে বলা হলো এবং তিনি বুঝতে পারলেন যে না, ভোট 41% বা 42% পড়েছে। তো এটা নিয়েও নানা রকম হাস্যরস চলছে। ঠিক এই সময় ভারতের জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটির অধ্যাপক শ্রী রাধা দত্ত বলেছেন যে বাংলাদেশের সরকার বলছে 40% ভোট পড়েছে, আন্তর্জাতিক সূত্র ও সাংবাদিকরা বলছেন 27%, কিন্তু আওয়ামী লীগপন্থী আমাদের পরিচিত অনেকে বলেছেন ভোট পড়েছে 20%-এরও নিচে। তার মানে ওনার পরিচিত যে আওয়ামী লীগপন্থী বাংলাদেশে যারা, তারা বলেছেন 20%-এর নিচে পড়েছে। তার মানে 20% কিন্তু অনেক বেশি, অনেক মনে করেন যে 10 ভাগের বেশি ভোট পড়েনি। নির্বাচনের দিন ফাঁকা রাস্তা দেখা গেছে হরতালের মতো। যদিও এই নিয়ে বিতর্ক আছে, অনেকেই বলে থাকেন গ্রামের তুলনায় শহরের ভোট পড়ে বেশি। আমার চেনা জানাদের মধ্যে খুব কম মানুষই ভোট দিয়েছেন, 10% বেশি তো ভোটই দেয়নি। এটাই হচ্ছে আসল তথ্য এবং সবাই মুখে মুখে কিন্তু এটি আলোচনা। ঢাকার দৈনিক প্রথম আলোকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। তার এই বক্তব্য এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, দেখুন, ভারতের সঙ্গে চীনের ব্যবস্থা মেলে না, কিন্তু চীনের সঙ্গে তো ভারত কাজ করছে, আমাদের দ্বিপক্ষীয় বাণিজ্যিক সম্পর্ক আছে, মোটামুটিভাবে ভারতের স্বার্থ যে সরকার দেখবে সেটাই তাদের কাছে গুরুত্বপূর্ণ। সম্পর্কের ক্ষেত্রে গণতন্ত্র এখন ভারতের কাছে মুখ্য নয়। এটা দর্শক আমিও বারবার বলেছি, ভারত এখানে একদম মানে তার নিরাপত্তা, আঞ্চলিক স্বার্থ, এরকম শেখ হাসিনা যেভাবে এই সরকার একদম ফ্রি হ্যান্ড সাপোর্ট, একেবারে কোনো রকম বিতর্ক ছাড়া এরকম অনুগত সরকার ভারতের আশেপাশে কোনো প্রতিবেশী দেশ নেই, এমনকি নেপাল, মালদ্বীপ পর্যন্ত নেই, ভুটানও না। তো এইরকম একটা দেশের সাপোর্ট ভারত কেন হাতছাড়া করবে? কেন গণতন্ত্রের নামে এমন একটা সরকার আসবে যে সরকার মানে তাকে নিয়ে অস্বস্তির মধ্যে থাকবে, তার আঞ্চলিক নানান রকম বাণিজ্যিক স্বার্থ ব্যাহত হবে, নিরাপত্তার স্বার্থ ব্যাহত হবে, সেটা কেন করতে যাবে? তো সুতরাং বাংলাদেশের মতন দেশে গণতন্ত্রটা ভারতের কাছে মুখ্য নয়, এটা আমি তার আগে নিজেও বলেছি। আর ভারতের এখন যে সরকার, মোদী সরকার, তারা নিজেরাও গণতন্ত্রের পথ থেকে অনেকখানি সরে গেছে বলে সেই দেশেই বড় সমালোচনা আছে, সেই সমালোচনা আন্তর্জাতিক বিশ্ব আছে। সুতরাং যে যেমন সে সেরকম সঙ্গীত খুঁজবে। তো সেইভাবেই এখন বাংলাদেশের ক্ষেত্রে তো ভারত মানে মোদী সরকার নিজেই যেহেতু গণতন্ত্রের যে আগের চেহারাটা ছিল তাতে বিশ্বাস করে না, সুতরাং এখানে যদি গণতন্ত্র বিচ্যুতি ঘটে বাংলাদেশে তো তার সমস্যা কোথায়? ভারতের কাছে তাদের অভ্যন্তরীণ নিরাপত্তা খুবই গুরুত্বপূর্ণ। শেখ হাসিনা আমাদের নিরাপত্তার জায়গাটা দেখেছেন, সেক্ষেত্রে ভারত সরকার তো জোরদার সমর্থন পাচ্ছে। সেই দিক থেকে ভারত গণতন্ত্রের বিষয়টা দেখে না। আমরা যারা রাষ্ট্রবিজ্ঞানী লেখাপড়ায় আছি বা করাই, তাদের হয়তো অন্য ভাষা থাকবে, মানে তারা হয়তো চিন্তা করি যে বাংলাদেশে গণতন্ত্র থাকা উচিত, গণতান্ত্রিক শাসন থাকা উচিত, সেটা মনে করি রাষ্ট্রবিজ্ঞানের স্টুডেন্ট হিসেবে বা শিক্ষক হিসেবে তিনি এটা মনে করেন, কিন্তু সরকারের এই ভাষ্য তো বা তার দৃষ্টিভঙ্গি তো আলাদা। আমার নিজের কথা যদি বলি, আমি মনে করি বাংলাদেশের গণতন্ত্রের বিভ্রম ঘটেছে। আদৌ যদি এটাকে গণতন্ত্র বলা যায়, 2 বছর আগে লিখেছিলাম বাংলাদেশের গণতন্ত্র ভঙ্গুর, সেই অবস্থা আরো খারাপ হয়েছে। এইখানে যেটা আমি দেখছি, কর্তৃত্ব পরায়ণ শাসনের অধীনে যা যা হয়ে থাকে তাই এখানে চলছে, অন্তত 2-3 বছর ধরে তো বটেই। তার মানে এরকম একটি শাসন ব্যবস্থায় তো নির্বাচন ভালো হবে না, সত্যিকারের নির্বাচনটা হবে না, এটাই হচ্ছে মুখ্য ব্যাপার। তবে তিনি যে একেবারে খুব সোজা সরলভাবে বলেছেন যে আওয়ামী লীগের যারা পরিচিত তারা বলেছেন যে 20% নিচে হবে ভোট, মানে আন্তর্জাতিক সূত্র বা নির্বাচন কমিশন প্রথম যেটি বলেছে 27 ভাগ, কিন্তু তিনি বলছেন যে আমার চেনা জানার মধ্যে খুব কম মানুষই ভোট দিয়েছেন, 10% বেশি তো ভোট দেয়নি। তার মানে দেখেন কত সোজা সরলভাবে তিনি একটা স্বীকারোক্তি করছেন। তিনিও ভারতের একজন নাগরিক এবং একটা ইউনিভার্সিটির অধ্যাপক।
তো এটা একটা ভালো স্বীকারোক্তি। অথচ আমাদের এখানে যারা কি বলে নির্বাচন কমিশন বা পররাষ্ট্র মন্ত্রণালয়ের আমন্ত্রণে যে সমস্ত পর্যবেক্ষক এসেছিল তারা তো খুব চমৎকার ভোট দেখেছে, সেভাবে সার্টিফিকেট দিয়ে তারা যার যার দেশে চলে গেছে। কিন্তু এই শ্রী রাধা দত্ত তিনি যেহেতু পড়ালেখা শেখান, তিনি একটা সত্য অনুসন্ধান করছেন, সুতরাং তিনি মানে তিনি যা শুনেছেন, যা তিনি অনুভব করছেন সেটাই তিনি।
বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে ইউরোপীয় পার্লামেন্টে প্রস্তাব গ্রহণ একটি কড়া বার্তা। এর ফলে চাপ বাড়তে পারে ঢাকার ওপর। চ্যানেল 24-এর সাথে আলাপকালে এসব কথা বলেন সাবেক দুই রাষ্ট্রদূত। বলেন, মানবাধিকার নিয়ে যে উদ্বেগ প্রকাশ করা হয়েছে তা প্রশমনে ব্যবস্থা নেওয়া উচিত।
বাংলাদেশে মানবাধিকার পরিস্থিতির অবনতি হয়েছে। মানবাধিকার কর্মী আদিলুর এলানের দণ্ডের জেরে বৃহস্পতিবার এমন একটি প্রস্তাব ইউরোপীয় পার্লামেন্টে গৃহীত হয়। পরে প্রস্তাবটি পাশও হয় কণ্ঠভোটে। উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ, মার্কিন যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশ ও সংস্থা। ঢাকার বিশ্লেষকরা বলছেন, ইউরোপীয় পার্লামেন্টে গৃহীত পদক্ষেপ একটি কড়া বার্তা। তাদের উদ্বেগ কমাতে পদক্ষেপ নেওয়া উচিত এখনই।
খুব স্ট্রং ল্যাঙ্গুয়েজ ব্যবহার ওরা বলছে human rights situation severely deteriorated. Severely কথাটা এটা কিন্তু সাংঘাতিক শক্ত কথা। তো কাজেই এবং আরো অন্যান্য জায়গায় যেসব শব্দগুলো ব্যবহার করেছে, এই শব্দগুলো নিয়ে আমাদের একটু চিন্তার দরকার, একটু বোঝা দরকার যে এটা দিয়ে তারা কি কি মেসেজটা আমাদের কাছে কনভে করতে চাচ্ছে। জিএসপি প্লাস আমরা কি করে পাবো তার জন্য কিন্তু আলাপ আলোচনা চলছে, এবং তারা সেই ক্ষেত্রে এই প্রেক্ষাপট অর্থাৎ আমাদের এখানকার মানবাধিকার পরিস্থিতির আলোকে এই আলোচনা চালিয়ে যাওয়া যুক্তিযুক্ত।
সম্মানিত দর্শক মণ্ডলী, অত্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। গত 7ই জানুয়ারি বাংলাদেশে যে প্রশাসনিক নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছে, সেই নির্বাচনের বিরুদ্ধে খোদ ভারতও বিবৃতি দিয়েছে, যেখানে ভারতকে বাংলাদেশ বর্তমান সরকারের পরম বন্ধু হিসেবে বিবেচনা করা হয়। অবশেষে সেই ভারতও সরকারের বিরুদ্ধে, নির্বাচনের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে। অপরদিকে আমেরিকা যুক্তরাষ্ট্র এবং জাতিসংঘ আগে থেকেই এই নির্বাচনকে গ্রহণযোগ্য বলে মনে করেনি। একই সাথে অস্ট্রেলিয়াও তাদের সাথে সুর মিলিয়েছে এবং ইউরোপীয় ইউনিয়ন বলছে বাংলাদেশে মানবাধিকার বলতে কিছু নেই, বাংলাদেশের জনগণ ভোটাধিকার প্রয়োগ করতে পারে না। ভারতের বিশ্লেষকরা বলছেন এই দেশে মাত্র 10% ভোট কাস্টিং হয়েছে, তাই এই নির্বাচনটি গ্রহণযোগ্য হওয়ার সম্ভাবনা নেই। অপরদিকে পশ্চিমা বিশ্বের কেউই এখন পর্যন্ত এই নির্বাচনটিকে গ্রহণযোগ্য বলে মনে করেনি। তাই সব কিছু মিলিয়ে বর্তমানে বেশ বিপাকে রয়েছে বাংলাদেশ সরকার। হয়তো নতুন নতুন নিষেধাজ্ঞার মাধ্যমে দেশকেও প্রায় অনেকটাই পঙ্গু করে দেওয়া হবে। প্রিয় দর্শক, অপরদিকে ইউরোপীয় ইউনিয়নের পার্লামেন্টে বর্তমান নির্বাচনের বিরুদ্ধে এবং মানবাধিকার নিয়ে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে একটি আইন পাশ করা হয়েছে, যার কারণে বোঝা যাচ্ছে বাংলাদেশের দিনগুলোতে, সামনের দিনগুলোতে অনেক কঠিন হয়ে পড়বে, অর্থনৈতিক এবং বিভিন্নভাবে বাংলাদেশ অনেকটাই পিছিয়ে যাবে। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।